হ্যালো, আমি দীপা, স্বাগতম Eco With Dipa চ্যানেলে। আজকের ভিডিওতে আমি বলবো পরিবেশ বান্ধব জীবনযাপন কিভাবে আপনি ঘরে বসেই শুরু করতে পারেন। প্রথমত হলো প্লাস্টিক বর্জন। প্রতিদিন বাজারে প্লাস্টিক ব্যাগ নয়, লোহার স্ট্যান্ড জাতীয় র্যাক বা কাপড় বা চটের ব্যাগ ব্যবহার করুন। দ্বিতীয়ত হলো পানি সাশ্রয়। ব্রাশ করার সময় বা থালা ধোয়ার সময় পানি অপচয় না করে বন্ধ রাখুন। শুধু এই ছোট অভ্যাস বদলেই লাখ লিটার পানি বাঁচানো সম্ভব। তাই আমাদের পানি অপচয় বন্ধ করতে হবে। তৃতীয়ত হলো বিদ্যুৎ বাঁচান। ঘর থেকে বের হলে লাইট, ফ্যান, চার্জার বন্ধ রাখুন। এলইডি লাইট ব্যবহার করুন, যা বিদ্যুৎ কম খরচ করে। পরিশেষে হলো গাছ লাগান। ঘরের ছাদে বা বারান্দায় ছোট গাছ লাগান। গাছ শুধু অক্সিজেন দেয় না, মনকেও শান্ত রাখে। এভাবেই ছোট ছোট অভ্যাস দিয়ে শুরু হতে পারে একটা বড় পরিবর্তন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।